গল্পকথায় তারাপীঠে আপনাদের সুস্বাগতম। সবার প্রথমে আমাদের ভিডিও দেখতে হলে নিচে থাকা এই বেল আইকনে প্রেস করুন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভূত, প্রেত আত্মা বা অশরীরী হল মৃত ব্যক্তির আত্মা, যা জীবিত ব্যক্তির সামনে আকার গ্রহণ করে বা অন্য কোনো উপায়ে আত্মপ্রকাশ করতে সক্ষম। ভৌতিক অভিজ্ঞতার গল্প শোনা যায় অনেকের মুখে প্রায়। এইসব বিবরণীতে ভূতকে নানাভাবে বর্ণনা করা হয়েছে, কখনো দৃশ্য, কখনো অদৃশ্য বায়বীয় আকারে। প্রেত আত্মার সঙ্গে যোগাযোগ স্থাপন করে ভবিষ্যৎবাণীর বিদ্যাকে নেক্রোম্যাসি বা কালো জাদু বলা হয়। সাধারণের বিশ্বাস, কোনো ব্যক্তির যদি খুন বা অপমৃত্যু হয়, তবে মৃত্যুর পর তার হত্যার প্রতিশোধের জন্য প্রেত আত্মা প্রেরিত হয়। বিভিন্ন ধরনের বই বা প্রবন্ধে রয়েছে এইসব গল্পকথা। এইসব বইয়ের গল্পকেই বলা হয় ভৌতিক গল্প। না বন্ধুরা, আজ আমি সেই সব বিষয়ে আলোচনা করছি না। চলুন আর কথা না বাড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করায় এই গুহা বা গহ্বর। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। অন্য কোনো পর্বে অন্য কোনো দিন আপনাদের শোনাবো প্রেত বিষয়ক গল্পকথা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পকথায় তারাপীঠ আজ এই পর্যন্ত। জয় মা তারা, জয় মা তারা।